পরীদের সর্দার তানিয়া পরি, রূপা পরি, আপনারা যেখানেই থাকেন আপনাদের ডাকতেছি, ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কারা আসছেন?
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কারা আসছেন?
তানিয়া এবং রূপা আসছে হুজুর।
ঠিক আছে, এবার হচ্ছে কাজ করে দিবেন আপা, স্বামী স্ত্রী মিল মহব্বতের কাজ খুব ভালোভাবে করে দিতে হবে।
জি হুজুর।
স্বামী স্ত্রীর সাথে মিল মহব্বত নাই, স্ত্রীর কথাবার্তা শোনে না, স্ত্রীকে বকাঝকা করে এবং তার যে সন্তান আছে সন্তানদেরও দেখতে পারে না। আগে যাদেরকে যাদেরকে দেখতে পারতো না এখন তাদের সাথে মিল, এবং আগে যাদেরকে দেখতে পারতো তাদের সাথে ঝগড়া ফাসাদ। বুঝতে পারছেন?
জি।
ওনার নাম মোর্শেদ রায়হান, বাবা আজিজুল হক মুকুল, মা আনোয়ারা, ঠিকানা জেলা যশোর, থানা কোতোয়ালি, হ্যাঁ, গ্রাম গাইদগাছি। আর মোর্শেদ রায়হানের ওয়াইফের নাম শিমু শিমু বেগম, বাবা আবুল কালাম আজাদ, ঠিকানা জেলা যশোর, থানা কোতোয়ালি, গ্রাম গাইদগাছি। তা এখানে মোর্শেদ রায়হান শেখ, তার বাবা আজিজুল হক মুকুল, ঠিকানা যশোর কোতোয়ালি। সে কেন তার ওয়াইফ শিমু বেগমের সাথে ঝগড়া ফাসাদ করে, তার কথাবার্তা শোনে না, তার সন্তানদের দেখতে পারে না। এর আগে কিন্তু হাজিরা করা হয়েছিল। কি জন্য এগুলো হচ্ছে? এগুলো সবকিছু কাটায় দিবেন, লোক দিয়ে দেন। আর স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য লোক এখানে চালান করেন যেন দ্রুত হয়।
জি হুজুর।
জি, এখানে ক্ষতি করা আছে, এই ক্ষতিগুলা খাটাইবে এবং স্বামী স্ত্রী দুজনকে একজনের প্রতি আরেকজনেরকে বাধ্য করে দিবে। স্ত্রীর কথা যাতে স্বামী শুনে, স্বামীর কথা যেন স্ত্রী শুনে, সেই কাজ করে দিবে।
জি হুজুর।
লোক দিছেন?
লোক দেওয়া হয়েছে। জি হুজুর।
আচ্ছা, এখানে যা কিছু করা আছে সব কিছু নষ্ট করবে, কইরা এই কাজটা করে দেবে। লোক চালান করছেন?
জি হুজুর।
আচ্ছা, একটা রোগীর হাজিরা করবেন। কাজটা কতদিন লাগবে?
একুশ দিন সময় লাগবে।
একুশ দিন?
জি।
আচ্ছা, দূর তো যেন হয়, একুশ দিনের ভিতরে যেন হয়ে যায় কাজটা।
জি হুজুর, ইনশাআল্লাহ।
সময় তো অনেক বেশি নিচ্ছেন, কাজটা যেন দ্রুত হয়।
কাজে ঝামেলা আছে হুজুর।
আচ্ছা আচ্ছা, এটা রোগী এটা হাজিরা করবেন, সে কবিরাজ, কবিরাজি কাজ করে। সে যে রোগী দেখে রোগী ভালো হয়, কিন্তু সে অসুস্থ হয়ে যায়, সে নিজে রোগী হয়ে যায়। কথা বুঝতে পারছেন?
জি হুজুর।
একজন কবিরাজ, সে কবিরাজি কাজ করে, যে রোগীটা দেখে রোগীটা সুস্থ হয়, কিন্তু সে অসুস্থ হয়ে যায়, সে রোগী হয়ে যায়। কেন এই সমস্যাটা কেন হয় এবং সমাধান কি জানতে চাচ্ছে। ভাইটার নাম ইদ্রিস আলী। ইদ্রিস আলী, বাবা মৃত বসির মুন্সি, ঠিকানা জেলা পাবনা, থানা পাবনা সদর, গ্রাম চরআসু, তুষপুর।
জি হুজুর।
ইদ্রিস আলী ভাই, সে কেন রোগী দেখতে গেলে অসুস্থ হয়? তার রোগী সুস্থ হয়ে যায় কিন্তু সে অসুস্থ হয়ে যায়, কারণটা কি? তার সাথে যে কোনো জিন্নাত আছে কিনা, মহাক্কিলাত আছে কিনা যারা এই কাজটা করে, কিংবা রোগীর সাথে থাকা জিনগুলা এইগুলা করে কিনা, কিংবা অন্য কেউ কোনো কিছু করে কিনা, দেখেন তো।
জি হুজুর। হুজুর, তার কিছু জিন শত্রু আছে হুজুর।
জি। জিন শত্রু আছে?
জি। যে এই সমস্যাগুলি করে
এগুলো কি? জি।
সে হচ্ছে একটা জিন, তান্ত্রিক জিন, তারও সমস্যা করে, তার ফ্যামিলির লোকজনেরও সমস্যা করে হুজুর।
সে এগুলা করে কেন?
সে আগে তার সাথে কাজ করতো,
হুম।
কিন্তু একটু দ্বন্দ্ব হওয়াতে সে তার সাথে আর কাজ করে না, তার ক্ষতি করে।
হ্যাঁ,
সে তার উপর জিন চালান দেয়,
এটা ধরা পড়ে না? ধরা পড়ে না, সে যখন কাজে বসে
সে ধরতে পারে না এটা।
ধরতে পারে না।
না না, তার লাগামের বাইরে এটা।
তো এই তান্ত্রিকের সাথে কি আরো লোক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও জিন চালান করে হুজুর, বলছি না, ওর সাথে লোক আছে, সাতাইশ হাজার লোক আছে।
কতজন লোক? মোট কতজন আছে? সাতাইশ হাজার।
জি হুজুর।
সে সর্দার, তাহলে সে মেন এই কাজগুলা করতেছে।
জি। জি হুজুর।
হুম, বুঝতে পারছি। এর বাইরে তো আর কোনো কিছু নাই।
জি না হুজুর, এই করতেছে।
আরেকটা আরেকটা হাজিরা করবেন, ওইটা আচ্ছা পরে দিতেছি, আপনি করেন। আরেকটা স্বামী স্ত্রী মিল মহব্বতের কাজ করেন, এটা দেখবেন। ভাইটার নাম এনামুল ইসলাম, বাবা আব্দুল আব্দুল জাহের মিয়া, ঠিকানা জেলা নরসিংদী, থানা রায়পুরা, গ্রাম আশরফপুর। তার ওয়াইফের নাম ইয়াসমিন বেগম, বাবা জামাল খান, ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা কৈলাসহর, কিশোরগঞ্জ।
তা এনামুল ইসলাম ভাইয়ের কাছে তার ওয়াইফ ইয়াসমিন বেগম ফেরত আসতে চাইতো না, কিন্তু এখন ফেরত আসতেছে, ব্যবস্থা দেওয়ার পরে ফেরত আসতেছে। ফেরত আইসা যাতে থাকে, কিছুদিন পরে যাতে চলে না যায়, বুঝতে পারছেন?
জি হুজুর।
হাজিরা করা হয়েছে যে কিছুদিন পরে চলে যাইব, সে যাতে চলে যাইতে না পারে, এই জন্য মোয়াক্কেল চালান করেন যাতে দুইজনে মিল মহব্বত হয় এবং সংসারটা টিকে।
জি হুজুর।
জি, লোক দেন, লোক চালান করে দিয়ে দিবেন। হ্যাঁ
জি হুজুর, লোক দেওয়া হয়েছে, ইনশাল্লাহ যাবেন।
জি, আচ্ছা, কাজটা যেন দ্রুত হয়।
জি হুজুর।
আচ্ছা, আরেকটা স্বামী স্ত্রী মিল মহব্বতের কাজ করবেন। এই ভাইটা এটা দেখবেন যে তারা ব্যবস্থা নিয়েছিল, কিন্তু কাজ হয় নাই কেন, কারণটা কি? স্বামী স্ত্রী মিল মহব্বতের কাজ করা হয়েছিল, এটা হয় নাই কেন? ভাইটার নাম সম্পদ, বাবা বাচ্চু মিয়া, ঠিকানা জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, গ্রাম মাদারেশ্বর, মাস্টারপাড়া। তার ওয়াইফের নাম তন্না আক্তার, মা রেখা বেগম, জেলা টাঙ্গাইল, থানা টাঙ্গাইল সদর, গ্রাম বাগমারা, কাকমারা।
হাজিরা দেখতে হবে হুজুর।
হ্যাঁ, সম্পদ, বাবা বাচ্চু মিয়া, আর তার ওয়াইফের নাম তন্না আক্তার, মা রেখা বেগম।
হুজুর, এই কাজের পিছনে লোক ছিল আমাদের, এই লোকগুলোকে বন্দি করা হয়েছে হুজুর।
জি, বন্দি করা হয়েছে।
জি হুজুর। আর যে ব্যবস্থাগুলো দেওয়া হয়েছে এই ব্যবস্থাগুলো তারা কাইটা দিছে,
জি, এটা কে বা কারা করলো?
মেয়ে পক্ষের লোক করছে হুজুর এটা।
মেয়ের পক্ষের লোক।
জি, মেয়ে পক্ষের লোক চায় না ওনার সাথে সংসারটা করুক, বুঝতে পারছেন? আমরা যখন ব্যবস্থা দিয়েছি সে তখন আসতে চাইতো, বুঝতে পারছেন?
জি জি জি,
তখন তারা এটা টের পায়া তারা কবিরাজ ধরছে, ধরে আমাদের লোকগুলো বন্দি করছে এবং যে ব্যবস্থাগুলো দেওয়া হয়েছিল টাকা এটা দিচ্ছে, তার জন্য কাজ হয় নাই হুজুর।
আচ্ছা ঠিক আছে, করে হ্যাঁ, আমাদের লোকগুলা ছুটাইয়া দেন, পরবর্তীতে আমি ওই সম্পদ ভাইয়ের সাথে কথা বলবো। লোক দিয়ে দেন, আমাদের লোকগুলা ছুটাই নিয়ে আসতো।
জি হুজুর।
জি হুজুর, লোক দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা স্বামী স্ত্রী মিল মহব্বতের কাজ, ওই কাজটাও কেন হয় নাই, ওই কাজটা কি ঝামেলা হয়েছে এটা দেখবেন। ভাইটার নাম মামুন হোসেন, বাবা দেলোয়ার হোসেন ফকির, ঠিকানা শ্যামলী আদাবর। তার ওয়াইফের নাম আসমা বেগম, মা মর্জিনা বেগম, ঠিকানা Jordan Aqaba, company Sydney apparel. Mamun Hossain. তাদের স্বামী স্ত্রী মিল মহব্বতের কাজ বাকি আছে, তো এই ব্যবস্থাটা দেন।
হুজুর আরেকটা ব্যবস্থা বাকি আছে। জি হুজুর। জি হুজুর।
এছাড়া কোনো ঝামেলা আসেনি,
জি না হুজুর, ব্যবস্থা দেওয়া লাগবে আরো।
তো ব্যবস্থা দেন, ব্যবস্থা দেন, দিয়ে কাজটা শেষ করে।
জি হুজুর, দেওয়া হয়েছে।
লোক দিছেন?
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, একটা হাজিরা করেন। ভাইটার নাম সেলিম হাসান, বাবা মৃত সানাউল্লাহ, ঠিকানা জেলা কিশোরগঞ্জ, থানা সদর, গ্রাম অষ্ট। বুঝতে পারছেন?
জি হুজুর।
ভাইটার নাম সেলিম হাসান, বাবা ফানাউল্লাহ, বাবা মৃত ফানাউল্লাহ, জেলা কিশোরগঞ্জ, থানা সদর, জেলা অষ্ট, গ্রাম অষ্ট। তো সেলিম হাসান, তার কি কি সমস্যা আছে? তার বউয়ের সাথে বনিবনা হয় না। একজনের কাছে সে কোর্স করছিল, তদবির শিক্ষা কোর্স করছিল, বুঝতে পারছেন?
জি হুজুর।
তো কোর্স করার পরে তার ওস্তাদের যে সাধন দিয়েছিল, ওই সাধন করছে, সাধনের মাধ্যমে তার কাছে কোনো জিন্নাত আসছে কিনা এটা দেখবেন। আর সে আমার কাছ থেকে মুমিন জিন নিবে, মুমিন জিন নিলে তার কাছে থাকবে কিনা দেখবেন। সেলিম হাসান, বাবা মৃত ফানাউল্লাহ, ঠিকানা জেলা কিশোরগঞ্জ, থানা সদর, গ্রাম অষ্ট।
হুজুর, তার স্ত্রীর সাথে বনিবনা হয় না, কারণ তার সাথে দুইটা পরী আছে।
জি। কার সাথে? সেলিম হাসান।
হ্যাঁ, সেলিম হাসান হাসানের সাথে দুইটা পরী আছে এবং তার ওয়াইফের সাথে একজন জিন্নাত আছে হুজুর, পুরুষ।
সুরজিন আছে।
হ্যাঁ, পুরুষ, সে বদজিন।
জি।
তারা তাদের মধ্যে ঝগড়া ফাসাদ লাগায়, তাদের মধ্যে বনিবনা হতে দেয় না। যে
এরা এদেরকে কেউ পাঠাইছে না নিজে থেকে আসছে?
এরা নিজে থেকে আসছে।
হুম, পছন্দ করে আসছে নাকি?
জি জি।
আচ্ছা।
পরীগুলো চায় না যে সে তার ওয়াইফের সাথে কথা বলুক, আর পুরুষ জিন যেটা আছে সে চায় না তার ওয়াইফ তার সাথে কথা বলুক।
জি। হুম, এই হচ্ছে এটাই মেন সমস্যা।
এরা সমস্যাগুলো করতেছে। জি হুজুর, এটাই মেন সমস্যা।
আচ্ছা, সে যে সাধন করছিল, সাধনের মাধ্যমে কোনো লোক টোকাইছে?
না হুজুর, লোক আসে না, এরা নিজে থেকে এমনিতেই আসছে, পছন্দ করে সাধনের মাধ্যমে আসে।
লোক আসে নাই। তারে মুমিন জিন দেওয়া যাবে?
জি হুজুর, দেওয়া যাবে।
আর পরেগুলা কি খারাপ, এটা সরাইতে হবে।
হ্যাঁ, পরিগুলো সরাইতে হবে, এগুলো অনেক খারাপ, এগুলো অনেক ক্ষয়ক্ষতি করতেছে হুজুর, গোপনে ক্ষতি করতেছে।
এবং তার ওয়াইফের সাথে তার ওয়াইফের সাথে যারা আছে তাদেরকে সরাই দিতে হবে নাকি?
জি হুজুর, দুইটাই খুব ক্ষতি করতেছে।
দিয়া দিয়া স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির করে দিতে হবে।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা আসেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।